আসসালামু আলাইকুম দর্শক, গত 18 নভেম্বর ঢাকা জাতীয় স্টেডিয়ামে ভারতের বিপক্ষে AFC Asian Cup বাছাইয়ের ম্যাচ খেলার মধ্য দিয়ে 2025 সালের শেষ আন্তর্জাতিক ম্যাচটি খেলে ফেলল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। অসাধারণ এক ম্যাচ, দুর্দান্ত এক জয় ভারতের বিরুদ্ধে। আপনারা জানেন যে দীর্ঘ 22 বছর পর ভারতের বিপক্ষে বাংলাদেশ আন্তর্জাতিক ম্যাচে জিতল। এর আগে 2003 সালের 18 জানুয়ারি এই স্টেডিয়ামে সর্বশেষ জয়টি পেয়েছিল সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে। তারপরে 22 বছর বাংলাদেশ ভারত এর আগে 10 বার মুখোমুখি হয়েছিল। বাংলাদেশ 4টি ম্যাচ মাত্র ড্র করতে পেরেছিল, কোনো ম্যাচ জিততে পারেনি। এই প্রজন্মের ফুটবল যে সমর্থক, তাদের একটা আক্ষেপ ছিল, যাদের বয়স 22-এর নিচে তারা কখনো ভারতের বিপক্ষে জয় দেখতে পারেনি। অবশেষে সেই প্রতীক্ষিত জয়টি এলো এবং বাংলাদেশের খেলাধুলার প্রাণকেন্দ্র যাকে বলা হয়, দেশের প্রধান ক্রীড়া ভেন্যু, সেই জাতীয় স্টেডিয়ামে 1-0 গোলে বাংলাদেশ হারিয়েছে ভারতকে। এই ম্যাচে বাংলাদেশ যে জিতল এবং এর মধ্যে দিয়ে যে 2025 সালটা শেষ করলো, তার পিছনে সবচেয়ে বড় অবদান অবশ্যই হামজা দেওয়ান চৌধুরীর। সাথে আছেন কানাডা প্রবাসী শামিত সোম। কানাডা জাতীয় দলে খেলা শামিত সোম এবং ইংল্যান্ডের যে লেস্টার সিটির footballer, defensive midfielder হামজা দেওয়ান চৌধুরী, তাদের যে একটা এফোর্ট, তাদের যে বাংলাদেশের ফুটবল মাঠে তাদের যে অবদান, এই সব কিছু মিলিয়েই কিন্তু বাংলাদেশের এই জয়টি এসেছে। বিশেষ করে হামজা দেওয়ান চৌধুরী আপনারা সবাই জানেন যে এবছরই 25শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে তার লাল সবুজ জার্সিতে অভিষেক হয়েছিল। এরপর তিনি সপ্তম ম্যাচটি খেললেন বাংলাদেশের জার্সিতে এবং 7 ম্যাচে তার 4টি গোলও আছে। 13ই নভেম্বর নেপালের বিপক্ষে তিনি জোড়া গোল করেছেন। এর আগে একটি গোল করেছিলেন হংকংয়ের বিরুদ্ধে এই ঢাকার মাঠে, আরেকটি করেছিলেন ভুটানের বিপক্ষে। তো নেপালের বিপক্ষে তার যে দুটো গোল, একটি পেনাল্টি এবং প্রথম গোলটি দর্শকদের চোখে দীর্ঘদিন লেগে থাকবে, বাইসাইকেল গোল। শুধু গোল করেননি তিনি, অনেকে বলেন যে গোল পোস্ট ছাড়া বাকি সব পজিশনেই হামজার উপস্থিতি ছিল এই সর্বশেষ দুই ম্যাচেও, এবং তার প্রশংসা এখন সবাই পঞ্চমুখ এবং সবাই প্রত্যাশা করছেন যে হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে যতদিন খেলবেন এবং তার যে এই জাদুকরী পারফরমেন্স, এসব দেখে তরুণ প্রজন্মের ফুটবলাররা আবার মাঠে ফিরে আসবেন, তারা খেলায় আগ্রহী হবেন। তো এইটা ছিল ভারতের বিপক্ষে ম্যাচের একটা দিক। আরেকটা দিক হলো যে এই 25 সালে বাংলাদেশ কি পেল। আপনি জানেন যে এই গতকাল রাতেই যে ফিফার সর্বশেষ র্যাঙ্কিং যেটা ঘোষণা করা হলো, সেখানে বাংলাদেশ 3 ধাপ এগিয়েছে। তো যদিও এই যে এশিয়ান কাপ বাছাইয়ের যে তৃতীয় রাউন্ড চলমান আছে, বাংলাদেশের পরের ম্যাচটি সিঙ্গাপুরের বিপক্ষে আগামী মার্চ মাসে। বাংলাদেশ যদিও ভারতের ম্যাচের আগেই বাছাই থেকে বিদায় নিয়েছিল, অর্থাৎ বাংলাদেশের আর কোনো আশা নেই, সেটা আগেই শেষ হয়ে গিয়েছে। এবং যে 1980 সালে বাংলাদেশ সর্বশেষ এশিয়ান কাপে খেলেছিল, তারপর একটা লম্বা সময় এশিয়ার শীর্ষ মঞ্চে বাংলাদেশকে আর দেখা যায়নি, বাংলাদেশ যেতে পারেনি। এবার হামজা শামিত, ইতালি প্রবাসী ফাহামিদুল বা আমেরিকান প্রবাসী জায়ান, এদের অন্তর্ভুক্তির পর মানুষের একটা প্রত্যাশা ছিল হয়তো দীর্ঘদিন পর বাংলাদেশকে আবার দেখা যাবে এশিয়ার সেরা মঞ্চে। সেটা এখনও আর হলো না। বাংলাদেশ শেষ পর্যন্ত গ্রুপে তৃতীয় হয়ে বাছাই শেষ করতে যাচ্ছে। শেষ ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে ফলটা কি হয় তার উপর নির্ভর করে এবারের বাছাই বাংলাদেশের ঝুলিতে কত পয়েন্ট যোগ হবে। এখন 5 পয়েন্ট নিয়ে ভারতের উপরে বাংলাদেশ এবং ভারতের উপরে থেকেই বাংলাদেশ এবারে বাছাইটা শেষ করতে যাচ্ছে। তো বাংলাদেশ এই যে বছরটা শেষ করলো, বাংলাদেশের কিন্তু জয় তেমন নেই। এই ভারতের বিরুদ্ধে জয়টা দিয়ে বছরটা শেষ করলো, তার আগে ভুটানের বিরুদ্ধে জিতলো, নেপালের বিরুদ্ধে একদমই জিততে জিততে শেষ মুহূর্তে গোল খেয়ে ম্যাচটা ড্র করেছে এবং এই ম্যাচটায় দর্শকরা প্রচণ্ডই হতাশ ছিল, কারণ একটা দীর্ঘদিন নেপালকেও কিন্তু বাংলাদেশ হারাতে পারে না এবং আপনার 2020 সালে এই মাঠেই নেপালকে বাংলাদেশ সর্বশেষ হারিয়েছিল। তারপরে নেপালের বিপক্ষেও বাংলাদেশ জয় পাচ্ছে না। এটাও এক ধরনের আক্ষেপ কিন্তু ফুটবল দর্শকদের মধ্যে রয়ে গেছে। এখন ফুটবলাররা যে যার ক্লাবে ফিরে গেছেন। হামজা চৌধুরী ফিরে গেছেন তার ইংল্যান্ডের ক্লাব লেস্টার সিটিতে। শামিত সোম আগামীকাল কানাডার উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করবে। তো আমাদের যে স্থানীয় ফুটবলাররা তারাও আবার ঘরোয়া ফুটবল নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। 24শে নভেম্বর মোহামেডান ও আবাহনীর ম্যাচ আছে এবং এই ম্যাচ দিয়েই আবার মানে জমে উঠবে ঘরোয়া ফুটবল। তারপরে লম্বা একটা বিরতি আন্তর্জাতিক ফুটবলে। মার্চের আগে বাংলাদেশ ফিফা ফ্রেন্ডলি খেলতে পারলে তখন হামজা এবং শামিতকে আবার দেখা যাবে, তা না হলে মার্চ পর্যন্ত তাদের জন্য অপেক্ষা করতে হবে। এমনকি মার্চের আগে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেললেও হামজা এবং শামিতকে পাওয়া যাবে কিনা সেটা অবশ্য সময় বলে দেবে, কারণ প্রীতি ম্যাচে তাদের ক্লাবের ব্যস্ততা থাকলে হয়তো তাদের পাওয়া যাবে না। তবে আমরা এখন প্রত্যাশায় আছি মার্চ মাসে আবার তারা আসবেন, বিশেষ করে হামজা এবং তার যে পা এবং মাথার জাদু তা দিয়ে এশিয়ান কাপ বাছাইয়ের এবারে শেষ ম্যাচটি সিঙ্গাপুরের বিপক্ষে সিঙ্গাপুরের মাটিতে খেলবে এবং বাছাই পর্ব থেকে বিদায় নিলেও যদি সিঙ্গাপুরের বিপক্ষে শেষ ম্যাচটি জেতা সম্ভব হয়, তাহলে এই বিদায়ের যে একটা কষ্ট, সেই কষ্ট দর্শকদের কিছুটা লাঘব হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।